এই কাতার শহরে কে কার মতো চলে কিছু বলা যায় না, সব নিজের নিজের কাজে সবাই, সব গাড়ি ঘোড়া যে দেখতে আছেন সব নিজে নিজেদের কাজে যাইতে আছে, কেউ কারো দিকে দাঁড় দাঁড়ায় না, ঠিক আছে। আমি এই এই যে সাথে যে বিল্ডিংটা দেখতে আছেন পতাকালা, ওই বিল্ডিংয়ে ডিউটি করি। আজকে ম্যাক্সিমাম এখানে তিন চার তিন বছরের বেশি তিন চার বছরের বেশি ডিউটি করছি যে, কিন্তু কোনোদিনও কোনোদিনও এই যে এখানে যে বসে প্রায় সময় এখানে যে আমাদের আমার ব্যাগ এখানে বসে দেখতাম, প্রায় সময় গাড়ির জন্য বসে দেখতাম, গাড়ি আমাদের এই জায়গাতে আসবে, এখান থেকে উঠাই আমাদেরকে নিয়ে যায়। তো আজকে আমি একা, সাত আটজন অন্য সাইডে গেছে। এত বছর ধরে এখানে কাজ করি, কোনোদিন এখানে বসে থাকতাম আধা বিশ মিনিট বসে থাকতাম, আধা ঘন্টা বসে থাকতাম, কোনোদিনও একটা গাড়ি দাঁড়ায় বা একটা কিছু বলে কাতারিদের মন ভালো, ওইটা ভালো, এক বোতল পানি বা যে কোনো একটা কিছু, যে এক বোতল ধর এক বোতল পানি খেয়ে তোরা কোনো কোনো কাতারি কোনো একটা আজনবী দেয়নি। এখানে প্রায় দুই তিন বছর ধরে ডিউটি করি। তো এই বলেন এমন একটা পরিচিত হয়েছে বর্তমানে লাস্ট ওয়ার্ল্ড কাপের পর থেকে কাতারে, ওয়ার্ল্ড কাপের পর থেকে কাতারের পরিচিতি মানে আর কি বলতাম। আজকে দেশ থেকে আসছি যে বরাবর দুই মাস তিন দিন মাত্র কোম্পানি ছয়শো টাকা দিছে, কাতারের ছয়শো টাকা, মাসে তিনশো টাকা খানায় লাগে, ওয়াইফাই বিল আছে, নেট বিল আছে, এসবগুলা কই যাবে? তারপরে তো কোম্পানি বুঝে না, কি আর বলতাম। তো ওই ইউটিউবে ভিডিও বানাইতেছি কিছু, কোনো জানি না কোনো কি কিছু আসব হইব কি না সেটাও জানি না, ইউটিউব দ্বারা কিছু করতে পারব কি না। তো যদি আপনারা যদি ভিডিওটা একটু শেয়ার করেন বা ভিডিওটা কমেন্ট করেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন যারা কাতারে আছে হুম আমার ভিডিওটাতে, তাহলে একটু আমি আগাইতাম এটা। আর আসল কথা হলো যে বাংলাদেশি বাংলাদেশিরা তেমন দেরকে তেমন একটা আগাইতে দেখতে পারে না। একটা বাংলাদেশি ইউটিউব চ্যানেল থাকলে ওটা সাবস্ক্রাইব করতে চায় না, লাইক দিতে চায় না, এটা কমেন্ট করতে চায় না। কিন্তু অন্য অন্য দেশিরা অন্য দেশি পরিচিত কেউ পাইলে সাথে কমেন্ট করবে, লাইক লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো বাংলাদেশিরা যদি এভাবে করতো না তাহলে বাংলাদেশ অনেক আগে যেত, উন্নত হইতো। তো আপনারা যদি চান একটু সাপোর্ট দেন, এইটাই আর কি। তো আর বেশি কিছু বলবো না, আর কিছু বলতে চাইছিলাম কিন্তু আমার যত সম্ভব গাড়ি চলে আসবে এখন, সিগন্যাল যেটা খুলছে এটা এই গাড়ি চলে আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কাতার শহরে তো আছেন, পারলে সহযোগিতা একজনের সহযোগিতা একজন করবেন বাংলাদেশিদের। নাকি বর্তমানে কাতার পরিস্থিতি অনেক খারাপ। আজকে আমাকে দিচ্ছে দুইজন তিনজন কল দিছে কাজ আছে নাকি পরিচিত। তো এই জন্য আমি তো নিজে কাজ করতে পারছি কিন্তু কোনো টাকা পাইতে পারছি না। তো ওদেরকে আমি আর কি বলুন, বুঝেন নাই? এইটাই। তো একটু পারলে ভাই বাংলাদেশি বাংলাদেশিদেরকে একটু সাপোর্ট করবেন, এইটাই সবার কাছে থাকবে। আমার গাড়ি চলে আসছে, ওই যে গাড়ি দেখা যায় বাস, ওটা। ওকে, সবাই ভালো থাকবেন।